কারা যেন বলেছিলে যে কটন কিছু দাও, বলেছিলে না, কমেন্ট করেছিলে না আমাকে? তো চলো আজকে তোমাদের কাছে কটনেরই কালেকশন নিয়ে এসেছি। সেই কটন কালেকশনটা যেটা প্রচুর পরিমাণে তোমরা আমার কাছে চাও, এই কালেকশনটা pure cotton with Chanderi cotton রয়েছে। তো তোমাদের চলো আজকে কালার কম্বিনেশন দেখাচ্ছি। তার আগে বলে দিই, প্লিজ একটুখানি বুকিং নাম্বারেই বুকিং করবে, আর ওখানে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, তাহলে সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। আচ্ছা, কালার অপশন প্রচুর রয়েছে, একটার পর একটা কালার রয়েছে, অপশন দিয়ে বুকিং করবে। আর সবাইকে বলবো এই কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, এর থেকে কম প্রাইসেরও পাবে, বাট তোমাদের সব ভিজিট করতে হবে। আপাতত যেগুলো অনলাইনে দেখাচ্ছি, যদি তোমাদের মনে হয় আমি এই কালারটাই নেবো তাহলে অনলাইনে বুকিং করে নেবে, ঠিক আছে? চলো ফার্স্ট কালার তোমাদের দেখাচ্ছি, এগুলো হালকা একটুখানি কিন্তু মার্ক করা রয়েছে, ওকে? এগুলো কিন্তু একদম যে মার্ক করা না সেটা না, হালকা মার্ক করা, তোমরা জানো কটন চান্দি কটনে রয়েছে, কোনো মলমল না। চান্দি কটনের প্রথম প্রুফটা কি জানো তো, এই যে গোল্ডেন কালারের যে পার্টটা দেখছো, এই পার্টটাতেই তোমাদের বলে দেবে যে এটা কি কটন রয়েছে। নর্মাল মলমল হলে হ্যাঁ এই প্রিন্টটা মলমলও করিয়ে আনা যায়, বাট মলমলে তোমাকে এটা দেবে না, ওকে? চলো এই যাচ্ছে লুকিংটা টোটাল শাড়িটাতে, আঁচল যাচ্ছে উইদাউট ব্লাউজ পিস, এগুলো কোনো রকম ব্লাউজ পিস হবে না। আর এটা আছে তোমাদের full of body, pure cotton রয়েছে, দামটাও খুব কম রয়েছে, তো জলদি জলদি বুকিং করবে। পরপর কালার অপশন দেখাচ্ছি, তোমরা একটা একটা বুকিং করে নেবে। আচ্ছা, এইগুলো তোমরা একটা শিপিং এ তিনটে করে পাবে, ভালো করে শুনে নাও। নর্মালি একটা শিপিং এ দুটো করে আসে, তোমরা এই শাড়ি একটা শিপিং এ তিনটে করে পাবে। আর পুরো অল ওভার তোমরা এরকম প্রিন্ট পাচ্ছ। আমি এক পিস খুলে দেখাই তাহলে বুঝতে পারবে, দেখে নাও। টোটাল শাড়িটাতে A to Z, মানে এখান থেকে কোলাচো শুরু, টোটাল শাড়িটাতেই তোমরা এরকম পার পাচ্ছ, টোটাল শাড়িটাতে এই প্রিন্ট পাচ্ছ। প্রিন্ট কিন্তু আলাদা আলাদা হতে পারে, বাট কালার যেটা চাইবে সেটাই পাবে, ওকে? চলো নেক্সট কালার দেখে নাও, is the midnight blue. Midnight ব্লুর মধ্যে তোমাদের দুটো সেগমেন্ট দেখাবো। ফার্স্ট সেগমেন্টটা দেখে নাও, সবাইকে বলবো প্লিজ একটু অপশন দিয়ে বুকিং করো। টোটাল শাড়িটাতে লুকস যাচ্ছে এইরকম, ভীষণ ইউনিক, ভীষণ ইউনিক। তো জলদি জলদি তোমাদের বুকিং করতে হবে। আর আমাদের সব ভিজিট করতে পারো, শপেও এগুলো চলে আছে। আর শপের কালেকশন অবশ্যই আলাদা, তো অবশ্যই বলবো একবার দোকানে এসো। Papai Saree House Katwa মন্ডলহাটে পড়ে আছে আমাদের শপ, তো অবশ্যই দোকানে আসলে দোকানের মজা, যারা যারা আসে, আমি হয়তো রিভিউ নিই না, এখনো হয়তো রিভিউটা না হচ্ছে না আমার। আচ্ছা, এটা কিন্তু মাস্টার্ডই হলো, কিন্তু সবাইকে আমি একটা কথা জিজ্ঞেস করি, দিদি শপে বেশি মজা না অনলাইনে? সবাই বলে অনলাইনে থেকে শপে বেশি মজা, because যেখানে আমি সারাদিনে হয়তো দুটো থেকে তিনটে ভিডিও ছাড়ি, সেখানে শপে আসলে এক ঘন্টার মধ্যে 100টা কালেকশন দেখা যায়, তা আবার ঘুরে ঘুরে, তাই না? তো অবশ্যই সবাইকে বলবো যারা ভাবছো যে কেনাকাটা করবো, একটু কম বাজেটের মধ্যে ভালো ভালো জিনিস কিনবো, অবশ্যই চলে এসো, সব ভিজিট করো। পাপাই শাড়িতে কিন্তু প্রচুর প্রচুর ডিসকাউন্ট চলছে। Next colour sea green colour, SS নিয়ে বুকিং করে ফেলবে। সি গ্রিনের মধ্যে হট পিঙ্ক কালার চলে আছে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো মেরুন কালারের মধ্যে, জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। এটা আছে তোমাদের মেরুনিশ, তার সাথে তোমাদের maroon colour, exact maroon colour, তার মধ্যে গ্রিন কালার তোমাদের পাড় চলে আছে। আর এটা কিন্তু তোমাদের পিওর কটন বাই কটন রয়েছে। আর এই প্রিন্ট গুলোর কথা যদি কেউ জিজ্ঞেস করো প্রিন্ট গুলো কিরকম কোয়ালিটি হবে, এতটাই ভালো কোয়ালিটি, ডেলি টু ওয়্যার হোক আছো কোনো অসুবিধা নেই, শাড়িগুলো পরো আরো নরম হয়ে যাবে। এগুলো হালকা মার করা রয়েছে, যখন পরবে একদম তুলতুলে নরম হয়ে যাবে, চান্দি কটন হয় তুলতুলে নরম, এগুলো হালকা মার করলে কি গ্লেজটা একটু বেশি দেয়, এই আর কি, আদারওয়াইজ কিছু কাজ নেই মারের, মারের একটাই কাজ। আর যাই হোক, এটাই বলতে চাই, এই শাড়ি যতদিন পরবে ততদিন প্রিন্ট থাকবে বস, ঠিক আছে? চলো এটা যাচ্ছে তোমাদের পার্পল কালার। এবার যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা মাত্র পাবে দুজন, ঠিক আছে? এই কালারটা ভুল করে আমার সেগমেন্টে দিয়েছে, মানে আমি কালারটা দেখাতে চাইনি, বাট এখন দিয়ে দিয়েছে তাই আমি দেখালাম, বাট আমি বলে দিই মাত্র দুজন পাবে। তো এই কালারটা কেউ বুকিং করবে না সেরকম। তো জলদি তোমাদের যদি মনে হয় যে এই কালারটা নেবো, তাহলে প্লিজ অপশন দিয়ে বুকিং করো, because নাও পেতে পারো। মাত্র দুজন পাবে, আমি বারবার বলছি, ঠিক আছে? আমি মিথ্যা কথা বলে ভিডিও করে কোনো লাভ নেই। তোমরা এইসব কালার যত খুশি তত বুকিং করো, প্রচুর এসছে, বাট ওই কালারটা মাত্র দুজন পাবে, ওকে? এবার যাচ্ছে তোমাদের নেক্সট কালার, এটা যাচ্ছে তোমাদের রয়্যাল ব্লু কালার, তার সাথে হট পিঙ্ক কালার। এটা কিন্তু একদম যে সিল্কের মতো রয়্যাল ব্লু চকচক চকচক করবে সেটা কিন্তু নয়, ম্যাট কালার, মানে যেটা হয় কটনে যেরকম কালার হয় এক্স্যাক্টলি সেই কালার। তো তোমরা অল ইন্ডিয়াতে তোমরা এই কালেকশন পেয়ে যাবে, যে কোনো জায়গা থেকে বুকিং করতে পারো, অল ইন্ডিয়া ডেলিভারি হবে, প্লাস শিপিং এ, একটা শিপিং এ দুটো করে না তিনটে করে নিতে পারবে, ঠিক আছে? Next colour hot pink colour, ঠিক আছে? তোমরা সবাই জানো কি কালার। তো চলো হট পিঙ্কের সাথে তোমাদের চলে যাচ্ছে সি গ্রিন কালারের কন্ট্রাস্ট উইথ চান্দ্রি পার। তো চলো এই যাচ্ছে কালারটা, আবার বলে দিই প্রিন্ট কেউ দেখবে না, অনলি কালার দেবে, প্রিন্ট কিন্তু আলাদা আলাদা হবে বডির প্রিন্টটা। নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে ইয়েলোর সাথে রেড কালার, ভীষণ সুন্দর দেখতে, yellow with red colour. SS now booking করো, গরমে নরম নরম কালেকশন নিয়ে ফেলো, কারণ এগুলো দেখানো মানে একটা ফিল আসে নরম আর ঠান্ডা কুল কুল, তাই না? তো চলো আজকে ভিডিও আমি এফ এন্ড করছি, ভিডিওটা ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র আজকে তোমাদের জন্য 360, 360 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ তিনটে করে চলে যাবে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হলে 50 রুপিস শিপিং চার্জ, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে 80 টাকা শিপিং চার্জ পার কেজি। চলো আজকে ভিডিও আমি এই অবধি ডান করছি, টাটা।